ওগো।
হাই হাই, আর কি যেন?
লেট্রিন জানি কোন একটা ফাড়া এ লম্বা লম্বা মোষ নগর হয়ে গেছে।
কি? হ্যাঁ।
লেট্রিন।
কি কস?
আয়ো লেট্রিন কি জানি।
হ্যাঁ হ্যাঁ, আসাই।
শেষ সর্বনাশ, আজকে ধরা খেয়ে আসছি।
কই লেট্রিনের ভিতরে?
লেট্রিনের ভিতরে দাও।
হারামজাদা।
কাকু বেশি ইমার্জেন্সি আছিন, টয়লেট করার করছিলাম।
ইমার্জেন্সি তোর ভাই টয়লেট নাই?
আব্বা কিসে?
কিসে না কর কেন দসি না?
না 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 আম্মা, আমি চিনি না।
বাইগান।
আজকে মেয়ের দরাত খাইছি।
ফোন কত আতা কথা কও আমার এনু কেলি গাইছিলি আমার টয়লেট এনু টয়লেট করবার লিগা তোর বাইত নাই কি? হ্যাঁ? কি আতা কথা কথা রে কে চাকার সমান করে আলবাম বোমা আচ্ছা আচ্ছা।
আব্বা
কি?
না আম্মা, আমি চিনি না। আরে আন্নে উল্টা পাল্টা কথা কি কইতাছুন?
এমনি কইতাছে কি, এমনি কইতাছে কি লিংডা কি?
তোমার হৌরি লেটিন গেছে লোড়া লইয়া হেনু সিলিকার মারিয়া দৌড় দিছে ডরে, লম্বা লম্বা মুজ দাড়ি পাড়ার মতন দেওয়া দর, ঠিকই তো কইছে।
এটা আমার দোষ, আমার বাটু মজা লাগে রে, জান লাগে আমার।
এই যে
আমার বাটু মজা লাগে, বাটু মজা আমার তো লাগে, তোমার তো হ্যাঁ।
কইতা আছে রে তোর বেটি দেখি যে নাগর ফালতাছে লেট্রিনের ভিতরে নিয়া।
লুকাটাক
কিসে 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 বাজান?
নাগর ফালে
কি হইছে? তুমি তাও গাইয়া গো দহনে দহনে বই আড্ডা মারো গা। এন্দা বউ এই যে
এই সমস্যা কি?
বউ এটারে ডাকি আনছে, লেট্রিন অন্য বয়স হইতেছে, অনুলভ করবো। তোর মা গেছে গিয়া দে অনু মুজ বাসাই দিয়ে লই বই রইছে।
কেডা সেরা কেডা এটা?
হ্যাঁ এটা হেই বাড়ির
মস্তু।
আজান, এই বলটা আমি রাখতাম না কলি।
আমারে কইল বউ
বিয়াটা তো তুমি করাইছিলা লুবে।
আমি করাইছি, গতবার আমি বউ ধরাই দিছিলাম না বাচ্চা, আবার গিয়া লইছ ঠিক মাইরা।
হ্যাঁ, ও তুমি সিগারেট খাওয়াই আর আদা খাওয়াই আর খাইছ না যে। ও মানে কে বেকা ও বেড়ি তুমি রাখো বলে যেটা বলে কাম জানি না, মোটার মোটে বেড়ি আমি রাখতাম না।
তোর ভাই কিবা রাখতো
আরে
আমি ঘরে দরজা মারলাম।
আব্বা, আইনারা ভুল বুঝতাছুন। এ মস্ত মানে বিয়ার আগে আমার লগে লিং লাগাছি, আমি পড়ছি না দেখে অন প্রতিশোধ লইতাছে আমার এনে।
সব সব কইতাছি শনি রাতারিতে বাইরে একটা টুন্ডা বানাই হালবাম। হ্যাঁ বাড়িটার মধ্যে কি চলতে আছে আমি বুঝি না কিছুই।
না আব্বা, আইনারা ভুল বুঝতাছুন, আমার কিছু দোষ নাই।
ঠিক মারে তাহলে।
আমি বলে ভুল বুঝি, ও নাও কয় আমি বলে ভুল বুঝি। হ্যাঁ
অনেক তো মস্ত দোষ, মস্ত লেট্রিনে ভয় লইছে, আমি কি জানি?
তুমি জানো না ভুল করে কাটা আনছে?
আমি ফোন করে আনছি না, আমি ফোন করে আনলে তো আমি গেলাম বলে।
হ্যাঁ কিরম না বুঝো আমার সরল সিধা ভুট্টারে ভাইরা তুমি এই ডিপ গাছের তলায় হইলে টিনের চিবাত এই এনু হেনু লক্কর হয় হাইরা আমার ভূতায় আমার ভূতের মতন ছাইরাই দেবো না কিনা।
ওগো কি তুমি কি বাসা তুমি কবুল কই আনছিলা? বইরে কও, বাপ বাপ মানে ডাক দিবার বাইতে কও।
হ্যাঁ, তোমার বাপ বানছি রে না ডাক দাও। তোমার না বলে গুন্ডাগিরি করে আনতে আনো ডাকা দে দেমু।
হব আমি ডাহি গা হুন মাইরা।
হ্যাঁ দাও, সিরিং গলা মারি দেমু। তোমার বাহার আগে ডাক দিও। বাতার জানা কার সংসার হয় বড় কি আর লিঙ্গ ধরছো তুমি? হ্যাঁ, মুন্দাই নিয়ে মুসুর তলে তৈ দিবাম, সবাই যা করো।
দিক মারা তাও।